সমাজে দুই ধরনের মানুষ আপনারা কোনো সময় পছন্দ করতো না, আর সমাজে দুই ধরনের মানুষ সবসময় চাইবো আপনারা চাপাই রাখতো, যারা ধর্ম ব্যবসায়ী আর যারা রাজনৈতিক ব্যবসায়ী। এই দুই ধরনের মানুষ সবসময় চাইবো আপনারা নিস্তব্ধ করত, আপনার উপরে একটা সাময়িক চাপ সৃষ্টি করত, আপনার অন্তর্নিহত গুণাবলীগুলি বহিঃপ্রকাশ যাতে না ঘটে, হয়তোবা সেটা ধর্মীয়ভাবে বা রাজনৈতিকভাবে চাপাই দিত। কারণ কারণ যদি যারা ধর্ম ব্যবসায়ী বা যারা রাজনৈতিক ব্যবসায়ী, তারা সবসময়ই চাইবো আপনি দাবাই রাখতো, আপনার আপনি দাবাই থাকলে দাবাই থাকবো আপনার তার নেক্সট জেনারেশন, পরবর্তী জেনারেশন। আর তাদেরই একটা সংখ্যা গরিষ্ঠ দল, তাদেরই একটা পরিবারের দল প্রতিনিয়ত আপনার উপরে বিভিন্নভাবে শাসন শোষণ করে সে সারাটা জীবন পার করব। এই রাজ্যে মন্ত্রী মহলে দেখেন, রাজনৈতিক মহলে দেখেন, বলিউড মহলে দেখেন, যে নেতা হের ছেলে আবার নেতা, যে মন্ত্রী হের ছেলে আবার মন্ত্রী, যেই নেতাগুলি সিপিএমে রাজ করছে, যেই নেতাগুলি কংগ্রেসে রাজ করছে, সেগুলি আবার বিজেপিতে করে। আজকে যারা বিজেপিতে করছে, আগামীতে আবার অন্য একটা পলিটিক্যাল পার্টির সাথে তারা যুক্ত হইব। এটা হচ্ছে কন্টিনিউয়াসলি। যেই হুজুরগুলি, যেই পণ্ডিতগুলি, তাদের ছেলেরাই আবার হুজুর পণ্ডিত হইব। যেই মানে এই ধরনের যে তারা সবসময় চাইবো যে আপনারা আধুনিক শিক্ষা থেকে, এই যে প্রযুক্তিগত শিক্ষা থেকে আপনারা অনেকটাই দূরে রাখার জন্য যদি থাকেন, তাইলে একমাত্র তাদের একটা পুঁজিবাদী। আর সবচেয়ে সহজ পন্থা, সবচেয়ে ইজি পন্থা হয়েছে বর্তমান রাজ্যে বা বর্তমান এই দেশে এক নম্বর হচ্ছে ধর্ম ব্যবসা করা আর রাজনৈতিক ব্যবসা করা। কারণ ধর্ম ব্যবসা করতে যেমন কোনো শিক্ষা লাগে না, এমন কোনো নলেজ লাগে না, এমন কোনো কিছু লাগে না, শুধু ভগবানের আল্লাহর নাম বিক্রি করলে চলে। যা কিছু হয়েছে আল্লাহর নামে হয়েছে। আপনার ছেলে যদি পাঁচজনের সন্তান পাঁচজন হয়, আল্লাহর নামে হয়েছে। তারা খাইতে পারতেছে না, অভাবে তো ইয়া হইতেছে, আল্লাহর নামে হয়েছে। এই যে একটা আল্লাহর নামে আল্লাহর নামে দান করেন, আল্লাহর নামে এই করেন, আল্লাহর নামে এই করেন, সে আপনার নামে, এইভাবে করে সমাজকে বিভ্রান্ত করে সেটা সমাজ উগ্র ধর্মীয়বাদ করে সে সমাজকে নষ্ট করার মূল লক্ষ্য। আমি কখনো কোনো ধর্ম উগ্র ধর্মীয়বাদী বিশ্বাসী না। অনেকে কইব যে এই সেই ধর্মবিরোধী অনেক ধরনের, এর আগে হয়তো বা অনেক পোস্টে দেখছেন। আমি কখনো উগ্র ধর্মীয়বাদী বিশ্বাসী না, আমি মানবতন্ত্রে বিশ্বাসী। আমি বিশ্বাস করি না কোনো ধর্মে আগে এক্সিস্টিং হয়েছে, আমি বিশ্বাস করি মানব জাতির আগে আবির্ভাব হয়েছে, তার দিকে ধর্মের উৎপত্তি হয়েছে। আমরা অনেকেই মনে করি যে একটা জানোয়ারকে হত্যা করে সে, একটা মানুষকে হত্যা করে সে আমরা স্বর্গে লাভ করবো। আগে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনি কোন স্বর্গের কথা ভাবতেছেন? এটা কোথাকার স্বর্গ, কোথাকার জাহান্নাত, কোথাকার জাহান্নাম, কোথাকার জাহান্নাম, কোথাকার জান্নাত? এই পৃথিবীতে একটা জীবকে হত্যা করার পরিবর্তে, একটা জীবকে বলি দেওয়ার পরিবর্তে আপনি স্বর্গ লাভ করতে পারবেন? যদি আপনার ছেলে সন্তানকে হত্যা করে কেউ অন্য কেউ স্বর্গ লাভ করতে, তখন কেমন মানতেন? মানতেন না। তাহলে আমরা যদি প্রত্যেকটা মানুষে যদি একই ভগবানের সৃষ্টি, একই আল্লাহর সৃষ্টি হই, তাহলে এক আমরা একে অপরের প্রতি এত হিংসা বিদ্বেষ কেন? এর কারণ হচ্ছে যারা ধর্ম ব্যবসায়ী কিংবা রাজনৈতিক ব্যবসায়ী, তারাই আমাদেরকে সমাজকে বিভ্রান্ত করে, আমাদেরকে বিভ্রান্ত করে করে এসে তারা নিজের প্রতিষ্ঠা স্থাপন করে, তাদের অর্থ অর্জনের একটা নতুন পন্থা অবলম্বন করে, তাদের পরবর্তী জেনারেশনকে একটা অর্থ উপার্জনের খুব সোজা একটা রাস্তা ধরাই দেয়। এটাতে আমরা আবির্ভূত থাকি, এটাই বাস্তব।